দশ হইতে পনেরোটা ব্যাংকের সমন্বয়ে রহিমানগর বাজার গঠিত। ওদের মধ্যে প্রায় বারো বছর বিখ্যাত এই মহিষার ড্যাঙ্গা।
প্রায় বারো বছর।
আর তেমনি ভাবে রহিমানগর বাজারের জ্যামটাও ঐতিহ্যবাহী জ্যাম। রনি ভাইয়ের মালের কালেকশন সবসময় আপডেট হয়। সাইফা, সাইফা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
কচুয়ায় বারোটি ইউনিয়নের মধ্যে আমাদের পরিবার পরিকল্পনা কার্যালয়ের অধীনে এগারোটি ইউনিয়ন।
চলে এসেছি আবার রহিমানগর বাজারকে Explore করার জন্য। এর আগেও আমি রহিমানগর বাজার নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, তখন অনেকেই কমপ্লেন দিয়েছিল যে সব প্রতিষ্ঠান আপনি তুলে ধরেননি। সেটাকে মাথায় রেখে আমি চলে আসলাম রহিমানগর বাজারকে নিয়ে second part এর আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা দেখার পর কারো যদি মনে হয় যে আমি রহিমানগর কোনো প্রতিষ্ঠানকে মিস করেছি, তাহলে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার blog number eight explore Rahimanagar ভিডিওটা দেখে আসবেন, তাহলে আশা করি আপনাদের আর কোনো কমপ্লেন থাকবে না। রহিমানগর বাজারের আশেপাশের এলাকাকে রহিমানগর বাজারের সাথে সংযোগ করে এমন প্রধান যে সড়কগুলো আছে সেটার মধ্যে এই সড়কটি অন্যতম। গোবিন্দপুর ও লক্ষ্মীপুর থেকে আসা এই সড়কটি রহিমানগর দক্ষিণ বাজারে রহিমানগর বাজারকে সংযোগ করে। চাপাতলি ইসলামপুর গোহর থেকে হইতে আসা এই রাস্তাটি রহিমানগর দক্ষিণ বাজারের সাথে সংযোগ করে। রহিমানগর বাজারের তৃতীয় প্রবেশদ্বারটি হচ্ছে গোহালতুরি ও চাপাতলি থেকে আসা এই রুটটি দাইবাড়ি হয়ে রহিমানগর উত্তর বাজারে সংযোগ হয়েছে। চার নম্বরে এই রাস্তাটি কচুয়া হইতে রহিমানগরে প্রবেশ করার জন্য উত্তর বাজার দিয়ে। পাঁচ নম্বরে এই রাস্তাটি হাসিমপুর থেকে রহিমানগর বাজারকে সরাসরি কানেক্ট করে। গাইজ, এটি হচ্ছে সাতবাড়িয়া রোড। সাতবাড়িয়া তথা বরুড়া জেলাকে বাতেশ্বরকে রহিমানগর বাজারের সাথে সংযোগ করে। এটা হচ্ছে রহিমানগর পনসাই রোড, মাসটিকাশ ও পনসাইকে রহিমানগর বাজারের সাথে সংযোগ করে।
এটা হচ্ছে কালিয়াপাড়া কচুয়া রোড। কালিয়াপাড়া থেকে আসা এই রাস্তাটি রহিমানগরের বুক চিরে চলে গেছে কচুয়াতে। তো কালিয়াপাড়াকে রহিমানগর বাজারের সাথে এই রাস্তাটি সংযোগ করে।
অতঃপর আমি চলে এসেছি রহিমানগর স্কুল ও কলেজে পড়ুয়া ছাত্রদের খুব পরিচিত জায়গা ও পছন্দনীয় জায়গা টিএনটি এলাকা। টিএনটির পেছনের জায়গাটা এখানকার ছাত্রদের খুব পরিচিত। টিএনটির এই ভবনটি তার চারপাশের এলাকা যেন জনমানবহীন। আর এখানেই রহিমানগর স্কুলের ছাত্ররা খুব আড্ডা দিত, যদিও কালের বিবর্তনে এখন এই জায়গাটা খুব নির্জন হয়ে পড়েছে। এই লম্বা টাওয়ারটি টিএনটিরই টাওয়ার। দশ হইতে পনেরোটা ব্যাংকের সমন্বয়ে রহিমানগর বাজার গঠিত। ওদের মধ্যে উল্লেখযোগ্য কৃষি bank, Al Arafah Islami bank, Sonali bank, Islami bank, Janata bank, I F I C bank, N R B bank, Padma bank, Mercantile bank. অতঃপর আমি চলে আসলাম আমাদের প্রিয় তথা রহিমানগর স্কুল কলেজের ছাত্রদের প্রিয় শাহজাহান কাকার দোকানে। তিনি হচ্ছে আমাদের প্রিয় শাহজাহান কাকা। ওনার কয় বছর আপনি চায়ের দোকান দিয়েছেন? আজকে বাইশ বছর ধরে রহিমানগরে উনি নীতি নৈতিকতার সাথে ব্যবসা করে যাচ্ছে। শাহজাহান কাকা, ওনার দোকানটা আগে ছিল ওইখানে। হ্যাঁ, এখন এই দোকানে আসছেন কয় বছর হয়েছে?
প্রায় বারো বছর।
প্রায় বারো বছর। শাহজাহান কাকার দোকানে রমজান মাসের ইফতার আইটেম রয়েছে। বিখ্যাত আলিফ মেডিকেল সেন্টার, রহিমানগর দক্ষিণ বাজার, রহিমানগর চক্ষু হাসপাতাল। এই হাসপাতালটি রহিমানগর উত্তর বাজারে অবস্থিত। চিকিৎসা করানোর জন্য হাজীগঞ্জ কুমিল্লাতে না গিয়ে আপনারা এখন রহিমানগর চক্ষু হাসপাতাল থেকেও চোখের চিকিৎসা নিতে পারেন। উন্নত মানের চক্ষু চিকিৎসা নিতে চলে আসুন রহিমানগর চক্ষু হাসপাতালে ডাক্তার রাশেদুর রহমান তালুকদারের অধীনে। রহিমানগর শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজের অপোজিটেই রয়েছে knowledge computer training academy. Shafiullah super মার্কেটের দ্বিতীয় তলায় এই প্রতিষ্ঠানটি অবস্থিত।
আসসালামু আলাইকুম।
রহিমানগর বাজারের সবথেকে আধুনিক কম্পিউটার ট্রেনিং সেন্টার হচ্ছে রহিমানগর নলেজ কম্পিউটার একাডেমি। এখানে নিরিবিলি ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদেরকে কম্পিউটার শেখানো হয়। এই প্রতিষ্ঠানটির পরিচালক হচ্ছে জনাব ইব্রাহিম ইকবাল।
এটা শেখার পর আমরা শিখলাম ডাটা কনসোলিডেট কমান্ড, চারটা শাখার হিসাব একত্র করে আমরা এটা তৈরি করলাম।
বিশেষ দ্রষ্টব্য, এখানে সকল দেশে বিমানের টিকিট, ম্যান পাওয়ার ও ভিসা প্রসেসিং করা হয়।
আপনার কাছ থেকে জানার ছিল, আপনার এই প্রতিষ্ঠানটিতে আপনি কোন হ্যাঁ কি কি সেক্টরের কাজ শেখান, কয়টা সেক্টরের?
আমরা মোট তিনটা সেক্টরের কাজ শেখাই। একটা হচ্ছে অফিস প্রোগ্রাম বা অফিস মেনটেন্যান্স, দুই নম্বর হচ্ছে ফটোশপ, তিন নম্বর হচ্ছে গ্রাফিক্স।
গ্রাফিক্স।
তো অফিস মেনটেন্যান্সে তিন মাস সময় লাগে, এটার কস্টিং কস্টিংয়ে আমরা উনচল্লিশশো টাকা এককালীন ফেতে এককালীন ফেতে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করতেছি।
তিন মাস সময় লাগে।
আর বিশেষ করে যারা এই অসচ্ছল এবং মেধাবী তাদের জন্য আমাদের ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছি আমরা Office maintenance.
ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছে। ওকে,
আর ফটোশপে হচ্ছে ছয় মাসের, এটাতে আমরা নেই মূলত ছয় হাজার টাকা, এককালীন দিলে সাড়ে চার হাজার টাকা। আর গ্রাফিক্স যেটা যেটা ফ্রিল্যান্সার শিখে পোলাপান বর্তমান যুবক যুবতীরা, সেটা হচ্ছে আমাদের ছয় মাসের কোর্স আমরা ষোলো হাজার টাকা নেই, আর এককালীন পেমেন্টে সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট ভর্তির সাথে পেমেন্ট দিলে।
ডিসকাউন্ট। আচ্ছা,
আর দুই হাজার পঁচিশ সনের যেই পরীক্ষার্থীরা এসএসসি বা দাখিল পরীক্ষা যারা দিচ্ছে দিবে, তো তাদের জন্য আমাদের থাকবে বিশেষ সুবিধা, বিশেষ মূল্য ছাড়। যদি আমাদের এই সাক্ষাৎকারে ভিডিও যে যে স্টুডেন্ট অর্থাৎ এসএসসি পরীক্ষা দেখবে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ
মানে আহাদের ভিডিও দেখার পর যদি কোনো স্টুডেন্ট এসে ওনাকে বলে যে আমি এই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে হ্যাঁ কম্পিউটার শিখতে এসেছি, তাহলে তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়, বিশেষ সুবিধা
বিশেষ ছাড়, বিশেষ সুবিধা ইনশাআল্লাহ।
অতঃপর আমি চলে আসলাম রহিমানগরের বিখ্যাত জায়গা মহিষের ড্যাঙ্গাতে। এই ড্যাঙ্গাটি অনেক বিখ্যাত। রহিমানগর স্কুল এবং কলেজের ছাত্ররা এখানে অনেক সময় কাটিয়েছে, এখানে এসে আড্ডা দিত। এই জায়গাটা অনেক নিরিবিলি। অত্র এরিয়াতে এমন কোনো ছেলে নাই মনে হয় যে এই ড্যাঙ্গাটি জুড়ে তার কোনো মেমোরিজ নেই।
তো ভাই, যেটা হচ্ছে রহিমানগরের হ্যাঁ বিখ্যাত জায়গা মহিষার ড্যাঙ্গা যেটাকে বলা হয়, এটা হচ্ছে আমাদের রহিমানগর বিএবি স্কুল। আর রহিমানগর বিএবি উচ্চ বিদ্যালয়ের উত্তর পাশেই রয়েছে বিখ্যাত এই মহিষার ড্যাঙ্গা। আর এই ড্যাঙ্গাকে জুড়ে রহিমানগর স্কুল কলেজের ছাত্রদের অনেক স্মৃতি এখানে জড়িত আছে। যারা রহিমানগর কলেজ অথবা স্কুলের ছাত্র তারা খুব ভালো করেই জানে আসলে আমি কি বোঝাতে চাইছি আর তারা এখানে কিভাবে টাইম স্পেন্ড করেছে।
রহিমানগর মধ্যবাজারেই রয়েছে তাসপিয়া মিক্সেস সুপার শপ। এই সুপার শপটি রহিমানগর হাজী চাঁদমিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের একদম অপোজিটেই অবস্থিত। নিত্য প্রয়োজনীয় প্লাস্টিক ও মেলামাইনের জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারেন।
একটু ভিডিও করি, দেখতে পাচ্ছেন হচ্ছে না মুখ দেয়া পয়সা তুই মুখ দেয়া না কি রে ভাই? তরমুজের বাজার কি? তরমুজ কোনটা কত?
ভাই এগুলো আড়াইশো টাকা বিক্রি করি, আড়াইশো টাকা এগুলো।
এগুলা সবগুলা
হ্যাঁ, এই সবগুলা যেটা নেন আড়াইশো টাকা, গ্যারান্টি আছে,
দেখতে পাচ্ছেন এই সাইজের এই সাইজের তরমুজ যেখানে আপনি নেন আড়াইশো টাকা, আর গ্যারান্টি দিবে উনি ওনার তরমুজের কালার এরকম হয়।
লাল মিষ্টি গ্যারান্টি আছে, সাদা হলে ফেরত আছে।
আর ওগুলোর দাম কত? এগুলো একটু বড়,
এগুলা হচ্ছে বড় সাইজ, এগুলা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এগুলা
আর ওই যে ভিতরে আছে ওই যে বড় ওইগুলা, ওইগুলো হচ্ছে চারশো টাকা পিস,
চারশো। আচ্ছা, তার মানে আলাদা আলাদা প্রাইস বিক্রি করে।
আলাদা আলাদা দাম। আবার এখানে আছে দেড়শো টাকা পিস।
এগুলো দেড়শো, এগুলো ষোলো টাকা।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা পিস।
ওকে, thank you. তো জিলাপির কিলো কত?
এটা হলো একশো ষাট, এটা হলো দুইশো, এটা হলো মিঠা, এটা হলো চিনি।
এটা চিনি আর এটা মিঠাই। গুড়? হ্যাঁ, আর গুড়
জি জি, ঘুরেন ঘুরেন। ঘুরেন কেজি দুইশো, দুইশো টাকা।
রহিমানগর মক্কা হোটেল।
বার্গার আছে, চিকেন বার্গার, টিকা বার্গার।
এটা চিকেন বার্গার।
জি, এটা চিকেন, এটা হলো টিকা।
আর এটা
এই সেম।
ইফতারের এমন কোনো আইটেম নেই যেটা আপনি রহিমানগর বাজারে আসলে খুঁজে পাবেন না। রহিমানগর বাজারে সকল ধরনের ইফতারের আইটেম বিক্রি করা হয়।
গাইজ, রহিমানগর বাজারের এই মসজিদটি আগে ভিডিওতে আমি দেখাতে পারিনি। আর এই মসজিদটির অবস্থান হচ্ছে রহিমানগর উত্তর বাজার দাইবাড়ি রোড সংলগ্ন এই মসজিদটির অবস্থান দেখতে পাচ্ছেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটু দেখাবো এই মসজিদটির পরিস্থিতি। তো দেখতে পাচ্ছেন এই মসজিদটি রহিমানগর উত্তর বাজারে অবস্থিত, যথেষ্ট বড় আর ভিতরে যথেষ্ট সুন্দর। বাঙ্গি কত করে?
হ্যাঁ, কোনটা নেবেন?
কত করে মনে করেন এটাই কত?
একশো টাকা।
এটা একশো। দেখতে পাচ্ছেন এই সাইজের বাঙ্গি রহিমানগরে একশো টাকা।
রহিমানগর উত্তর বাজারে রয়েছে আরেকটি জুমা মসজিদ, যেটা আমি আগের ভিডিওতে তুলে ধরতে পারিনি। যেটির ভিতরের পরিবেশ যথেষ্ট সুন্দর আর প্রস্থ। ভিশনের একটি শোরুম আমাদের রহিমানগর উত্তর বাজারে অবস্থিত। রহিমানগর উত্তর বাজারে রয়েছে সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটি রহিমানগর উত্তর বাজারের একটি প্রতিষ্ঠান। মাদ্রাসাটির ভিতরের পরিবেশ খানিকটা এমন। রমজান মাস হওয়ার কারণে ছাত্রদের তেমন আনাগোনা নেই, সবাই মেবি ঘুমাচ্ছে। আমিও এসেছিলাম একদম দুপুরবেলা। অতঃপর আমি মাদ্রাসাটি থেকে বিদায় নিয়ে চলে গেলাম রহিমানগর হাজি বিরিয়ানি হাউজে। রহিমানগরের বিখ্যাত হাজি বিরিয়ানি হাউস রহিমানগর উত্তর বাজারে অবস্থিত। সব ধরনের রেসিপির মূল্য এই মেনু কার্ডে দেওয়া আছে।
মোরগ পোলাও সেটা কাচ্চি।
আজকে আমি সঠিক সময়ে ভিডিওটা করতে আসলাম। রহিমানগর বাজার যেমন ঐতিহ্যবাহী বাজার, তেমনিভাবে রহিমানগর বাজারের জ্যামটাও ঐতিহ্যবাহী জ্যাম। এই জ্যামের আর কোনো শেষ নেই। বাজারে আসা মানুষ এই জ্যামের কারণে অতিষ্ঠ।
খেজুর এটা কিলো কত? এটা সাড়ে তিনশো। আর এটা সেম দাম সবগুলা। তাহলে এটা কত? আর এটা কত? আজও খেজুর আছে। আচ্ছা,
চলুন রহিমানগর বাজারের ফলের দ্রব্যমূল্য সম্পর্কে জানি।
আপেলের কেজি কত বন্ধু?
আবার এটা আছে দুইশো আশি টাকা।
তো জোর বলে।
দুইশো আশি।
এটা দুশো আশি। আর এটা ওইটা?
ভিতরে এটা আছে তিনশো বিশ টাকা। হ্যাঁ, আর এটা নাশপাতি, নাশপাতি আছে তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি।
তিনশো আশি থেকে তিনশো ষাট।
কমলা?
কমলা এটা তিনশো বিশ।
তিনশো বিশ।
এটা দুইশো আশি।
দুইশো আশি। এটা প্রাইস কত বন্ধু?
কলা খেজুর এটা ছয়শো টাকা বিএপি।
কেজি।
হ্যাঁ আর ম্যাটজল, ম্যাটজল সবচেয়ে দামি খেজুর ম্যাটজল ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ, ষোলোশো টাকা এটা। দেখতে পাচ্ছেন এক কেজি খেজুর ষোলোশো টাকা। এই তো আজুয়া খেজুর, এটা হচ্ছে আজুয়া খেজুর যেটা মদিনাতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে এই খেজুরের রোপণ করেছিলেন, আর এটাকে বলা হয় আজুয়া খেজুর।
রহিমানগর উত্তর বাজার সাতবাড়িয়া রোডের অপোজিটে মাসুমের ফল দোকান অবস্থিত। চলে আসলাম রহিমানগর উত্তর বাজার Ruchibilas coffee house and fast food দোকানে। এই দোকানের প্রোপাইটর জনাব শাহাদাত সজীব। রমজান মাসকে কেন্দ্র করে ইফতারিকে মাথায় রেখে নানা আয়োজনে সাজিয়েছে তা সে তার দোকান। এখানে আপনারা পাবেন মানসম্মত ও রুচিশীল ইফতার। এখন আপনারা দেখছেন রুচিবিলাস কফি হাউসের ভেতরের পরিবেশ।
Ruchibilas coffee house and fast ফুডের প্রোপাইটর এমডি।
Ruchibilas coffee house and fast ফুডে চলছে রমজানকে কেন্দ্র করে ইফতারের নানা অফার। আপনারা এসে এখান থেকে আপনাদের পছন্দনীয় ইফতারি দিয়ে ইফতার করতে পারেন। খুবই মানসম্মত খাবার এখানে পরিবেশন করে এই দোকানের প্রোপাইটর। স্বপ্ন সুপার শপের একটি শাখা আমাদের রহিমানগর বাজারে অবস্থিত। সম্পূর্ণ বিদেশের আদলে এই সুপার শপটি করা হয়েছে।
আজকে অফার টফার কিছু আছে?
নিত্য প্রয়োজনীয় সকল মালামাল আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। মাঝে মাঝে এখানে অফার চলে, আপনারা খোঁজখবর নিয়ে অফারেও এখান থেকে জিনিসপত্র ক্রয় করতে পারেন। সুযোগ হাতছাড়া করবেন না, খবর রাখুন স্বপ্নের। রহিমানগর উত্তর বাজার নব উদ্বোধন হওয়া হেলাল গাজী শপিং সেন্টারের নিচতলায় রয়েছে রনিবাইয়ের জেন্টস শপিং সেন্টার। রনিবাই এই এলাকাতে অত্যন্ত পরিচিত মুখ। রনিবাইয়ের আগের দোকানটি যদিও শেখ মুজিবুর রহমান ডিগ্রি কলেজের অপোজিটে ছিল, কিন্তু সময়ের বিবর্তনে উনি এখন হেলাল গাজী শপিং সেন্টারের নিচতলায়। রনিবাইয়ের মালের কালেকশন সবসময় আপডেট হয়। উনি আপডেট মাল বিক্রি করে এই এলাকার ইয়ং ছেলেদের সাথে খুবই সুন্দর সম্পর্ক করেছে। খুবই সুলভ ও সাশ্রয়ী মূল্যে উনি ভালো পণ্য বিক্রয় করে থাকে। সামনে ঈদকে কেন্দ্র করে রনি ভাই আপনাদের সেবা দিতে প্রস্তুত। সিঙ্গারের একটি বিশাল শোরুম আমাদের রহিমানগর বাজারে অবস্থিত। এখানে আপনারা পাবেন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসির আউটডোর ইনডোর মেশিন, ইলেকট্রিক যাবতীয় পণ্য এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। এই শোরুমের প্রোপাইটর জনাব মিজান মোল্লা সাহেব ব্যবসা করে এই অত্র এরিয়াতে অনেক সুনাম কুড়িয়েছেন। আশেপাশে দূর দূরান্ত থেকে ওনার শোরুম থেকে পণ্য নেওয়ার জন্য মানুষ এসে থাকে।
তো গাইজ, আমরা চলে এসেছি এখন রহিমানগর খানম একাডেমিতে।
অবকাঠামোর দিক থেকে এই প্রতিষ্ঠানটি একটু পিছিয়ে থাকলেও শিক্ষার মান নিয়ে এই প্রতিষ্ঠানটি অত্র এরিয়াতে অনেক সুনাম কুড়িয়েছে।
সবাই বসো বসো। সাইফা, সাইফা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পনশাহী।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফোরে পড়ি।
ক্লাস ফোরে। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নম্বর দুই।
তোমাদের স্কুলের নাম কি?
আমাদের স্কুলের নাম খানম একাডেমি।
এই স্কুলে পড়াশোনা করে তোমার কেমন লাগে?
অনেক ভালো,
অনেক ভালো লাগে। স্যার, এখানকার পড়াশোনার মান কেমন?
অনেক ভালো।
তাই
আমি এই স্কুলে পড়ে অনেক আমার ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, কিসের উপরে বৃত্তি পাইছো তুমি?
আমি দুইটা ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছি।
দুইটা ট্যালেন্ট ফুলের বৃত্তি পাইছো।
জি, ও তো বৃত্তি পাইছে, ক্লাস থ্রিতে বৃত্তি পাইছে, ক্লাস ফোরে দুইটা পাইছে আর কি।
আপনার নাম আপনি? জি জি,
এবার বিতর্ক অনুষ্ঠানে তারা জেলাভিত্তিক পুরস্কার পাইছে।
আচ্ছা, তাহলে তো অনেক বড় অ্যাচিভমেন্ট এটা।
জি।
জি।
এই প্রতিষ্ঠানটির আঙিনা বাচ্চাদের জন্য খেলাধুলা ও পড়াশোনা করার জন্য যথেষ্ট উপযোগী। বাচ্চাদের খেলাধুলার কথা মাথায় রেখে স্কুল কর্তৃপক্ষ থেকে রেখেছে বাচ্চাদের খেলার বিশেষ সুব্যবস্থা। অতঃপর আমি চলে আসলাম রহিমানগর দক্ষিণ বাজার, ফোনশাহী রোড, ইউসুফ সফর আলী দারুল উলুম দাখিল মাদ্রাসাতে। মাদ্রাসা বন্ধ থাকার কারণে শিক্ষার্থীর উপস্থিতি না থাকলেও মাদ্রাসার পরিবেশটি আপনারা দেখতে পারেন। এখানে খুব সুন্দর পরিবেশে শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাটি ছেলে মেয়ে উভয়ের জন্য প্রযোজ্য। পনশাহী রোড সাহারপাড় অঞ্চলে যে জায়গাটি একটা সময় নির্জন আর নিরিবিলি জঙ্গলে ভরপুর ছিল, সেই জায়গাটি এখন হয়ে উঠেছে রহিমানগরের সবথেকে আধুনিক আবাসিক এলাকা। উঁচু উঁচু অট্টালিকাতে এই জায়গাটির চিত্র একদমই বদলে গেছে। অতঃপর আমি চলে আসলাম আমাদের রহিমানগরে মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে। এটি একটি সরকারি প্রতিষ্ঠান, সর্বসাধারণের জন্য উন্মুক্ত। একদম ফ্রিতে চিকিৎসা সেবা এখান থেকে নিতে পারবেন। আমাদের অঞ্চলের আশেপাশে অনেক মানুষ জানেই না যে এখানে আসলে কি কি সুযোগ সুবিধা নেওয়া যায়, কি সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। চলুন আজকে এখানকার প্রধান ডাক্তারের সাথে এই বিষয়ে কথা বলবো যে এখান থেকে ওনারা কি কি সেবা প্রদান করে সম্পূর্ণ বিনামূল্যে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শরীফ আহমেদ, মেডিকেল অফিসার এমসিএইচএফপি ও উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, কচুয়া, চাঁদপুর। আমি এখানে দীর্ঘদিন ধরে কর্মরত আছি কচুয়ায়। কচুয়ায় বারোটি ইউনিয়নের মধ্যে আমাদের পরিবার পরিকল্পনা কার্যালয়ের অধীনে এগারোটি ইউনিয়ন সাব সেন্টার কার্যক্রম পরিচালিত হয়। তার মধ্যে রহিমানগর এই গহর দক্ষিণ ইউনিয়নের এই একটি মডেল আমাদের এফডব্লিউসি, এটি বাজারের উত্তর প্রান্তে অবস্থিত। আমাদের এই সেন্টারগুলো, এই সেন্টারে মোটামুটি চারটা আশেপাশে চারটা ইউনিয়নের মানুষজনই এসে সেবা গ্রহণ করেন। আমাদের এখানে যে সেবাগুলো মূলত দেওয়া হয় সেটা হলো প্রসব সেবা, তার প্রসব পরবর্তী সেবা, সাধারণ শিশু রোগী, সাধারণ বৃদ্ধ এবং কি কিশোর কিশোরী সেবা প্রদান করা হয়। আমাদের গত মাসেও ফেব্রুয়ারি মাসে এখানে পঞ্চান্নটি নর্মাল ডেলিভারি করা হয়, যা কচুয়ায় প্রথম এবং চাঁদপুরের মধ্যে যতগুলো ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে সবগুলোর মধ্যে প্রথম এবং সারা বাংলাদেশে সেটা সপ্তম স্থান অর্জন করেছে। আমাদের এখানে বিনামূল্যে এই সেবাগুলো দেওয়া হয়। সাথে সাথে আমাদের এখানে সরকার থেকে নির্ধারিত যে ওষুধগুলো সাপ্লাই থাকে, সাপ্লাই থাকা সত্ত্বে আমরা আমাদের রোগীদেরকে সেই ওষুধগুলো প্রদান করে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। এমনকি আপনারা যারা আশেপাশে এলাকার মানুষজন ভিডিওটা দেখবেন, আসবেন আমাদের এই সেন্টারে সেবা গ্রহণ করবেন। আপনাদের সেবা দিতে আমাদের এখানে সকল যারা আমার সহকর্মী আছেন সবাই অঙ্গীকারবদ্ধ। এখানে আমাদের আছেন এফডব্লিউ বি, আছেন এসএসসিএমও, আছেন ফার্মাসিস্ট, আছেন আয়া। আমরা চেষ্টা করি আপনাদের সেবা প্রদানে অঙ্গীকারবদ্ধ থাকার চেষ্টা করি এবং মাঠ পর্যায়েও আমাদের কর্মী বাহিনী রয়েছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রতিমধ্যে স্বাস্থ্যকেন্দ্রে একই রকমের ইউনিফর্ম পরা কিছু মহিলাকে দেখতে পেলাম। তো চলুন এই মহিলারা আসলে ওনাদের কাজ কি, ওনারা এখানে কি করছে, ডাক্তারের কাছ থেকে ওনাদের সম্পর্কে কিছু জানি।
ওনাদের ব্যাপারে কি?
যে আমার সামনে যারা আছেন, আপনি আপনি ভিডিও করেছেন, ওনারা ওনাদের পদবি হলো এফডব্লিউ এ। ওনারা হলো প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক আমাদের একজন করে এরকম সহকর্মী আছেন। ওনাদের নাম, পদবীর নাম হলো পরিবার পরিকল্পনা পরিবার পরিকল্যাণ সহকারী। ওনারা হলো বাড়ি বাড়ি গিয়ে আমাদের যে মা বোনেরা আছেন ওনাদেরকে বিভিন্ন রকমের সেবা দেওয়ার সাথে সাথে তাদেরকে বিভিন্ন বিষয়ে উদ্বুদ্ধ করেন স্বাস্থ্যসেবা রিলেটেড। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওনারা বিভিন্ন জায়গা থেকে। আপনি এটা কোন জায়গা? নাসির। আর উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে, আবার উনি হচ্ছে হাজীগঞ্জ থেকে, উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে, উনি হাইমচর, আমাদের চাঁদপুর হাইমচর, উনি শাহরাস্তি, আর উনি আমাদের কচুয়া।
আচ্ছা।